আচ্ছে খুঁটি দিচ্ছে বাস, তোমার একচের হবে সর্বনাশ। মুর্শিদাবাদ এলে কিন্তু মতিঝিল পার্কে এলে না, কি মিস করলে তোমরা নিজেও জানো না। ছোট্ট করে তোমার হাতটি ধরে চলো ঘুরি ট্রামে করে।
হ্যালো গাইজ, এখন আমরা বহরমপুর, এটা বাস স্ট্যান্ড, সেখান থেকে অটো ধরলাম, সেখান থেকে চলে যাবো লালবাগে। চলো। ওকে হ্যালো গাইজ, আমরা মতিঝিলে পৌঁছে গেছি। এই টিকিট দাও, টিকিট দাও। আমরা তিরিশ টাকা করে টিকিট নিয়েছি, এক একটা টিকিট কাউন্টার, দুটো টিকিট, আমি আর আমার বন্ধু মিলন এসছি। এবার ভিতরে কি দেখাবো তোমাদের, সবাই তো যার যার মতো এসছে কাপেল নিয়ে, আমরা দুই।
ওয়াও, চারিদিকে দেখছো কিরম ওয়াও না? ওয়াও, অসাম, অসাম। সোনার জমিন পতিত পড়ে রইছে, ধান চাল ছিটাই দিলে কিন্তু শস্য শ্যামল হয়ে যায়। আমি বুঝি না এলাকার যে জনপ্রতিনিধি এরা করে কি, এখন কাম ডাক।
এটা দিয়ে দেবো, খুঁজো।
ঢুকেই তোমরা বিশ্ব বাংলার কাছাকাছি কাউকে না কাউকে ছবি তুলতে দেখতে পাবে এবং তোমরা ছবি তুলতে ইচ্ছে করবে। এবং তার পাশের যে ম্যাপটা রয়েছে সেখানে দেখতে পাবে যে তুমি বর্তমানে কোথায় আছো এবং সেখান থেকে তোমরা কোথায় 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 যেতে পারো। এই ম্যাপটা মোটামুটি একটু ভালো করে দেখে যাবে, তাহলে পুরোটা ঘুরতে সুবিধা হবে।
এদিকে দেখতে পাচ্ছি আমরা মতিঝিল ভবন রয়েছে, ভবনটা তোমাদের সঙ্গে দেখাই। আমরা এখন এই মুহূর্তে আছি ঘন কাশবনে, দেখতে পাচ্ছ কি সুন্দর কাশবন। এদিকে ভিতর পানে বেশ কতগুলো ছোট ছোট পার্ক রয়েছে। সময় সময় দেখতে পারবে যে পার্কগুলো বেশ যত্ন করে রাখা হয়েছে বাচ্চাদের জন্য, আর আমাদের ধাড়িদের জন্য সেভাবে কিছু রাখা হয়নি। যদি মাথা থেকে এটা কোনোদিন চলে যায় তাহলে সেটা অনেক ভুল হবে, কারণ আমার সামনে একজন একজনকে পক করে চেপে দিল। আমরা আছি এখন মতিঝিলে। ঝিলের অবস্থা দেখতে পাচ্ছ, ঝিলটা মোটামুটি অনেকটা বড়, কিন্তু চারপাশে অনেক নোংরা হয়ে আছে। এটা যদি পরিষ্কার করে এখানে সুন্দর সুন্দর নৌকা বসিয়ে দিত। গাছে অনেক ফল ধরেছে, গাছে ফল ধরেছে।
আমরা এখন এই মুহূর্তে রয়েছি ষড়যন্ত্রের পটভূমিতে, যেখানে মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, উইলিয়াম ওয়াট এবং লর্ড ক্লাইভ এর মতো নানাবিধ লোকেরা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল। কি করে বাংলার এই নবাবকে উচ্ছেদ করা যায়।
ষড়যন্ত্রের প্রেক্ষাপটে কে কতটা ভূমিকা নিয়েছিলেন তার খুব সুন্দর বর্ণনা এখানে রয়েছে। আর এখানে ষড়যন্ত্রের মঞ্চটা তৈরি হয়েছে দেখতে পাচ্ছ। আর তার পিছনে যুদ্ধের যে দামামা বেজেছিল সেই যুদ্ধের প্রেক্ষাপট রয়েছে।
কি মনে পড়ছে পলাশী যুদ্ধ? এই সেই একুশে জুন বৃহস্পতিবার মতিঝিল থেকে শুরু হয়েছিল এবং বাইশে জুন শুক্রবার শত্রুর আগ্রাসন ঘটে এবং তেইশে জুন শনিবার যুদ্ধের দিন, যেখানে রাত্রি একটা ইংরেজ সৈন্য পলাশীতে পৌঁছায়। সকাল আটটায় সিরাজের ফরাসি গোলন্দাজরা প্রথম গোলা ছোড়েন। এরপর দেখতে দেখতে আমরা চলে এলাম ইংরেজদের রেখে দেওয়া সেই বাঁশের কাছে, যে বাঁশ তোমাকে দিয়েছিল তোমার এক্স।
সিরাজ উদ্দৌলাহ নবাব আলীবর্দী খাঁ এর কনিষ্ঠ কন্যা আমিনা বেগমের পুত্র ছিলেন সিরাজ উদ্দৌলাহ। এই দূরে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হলো ওয়াচ টাওয়ার বা নজর মিনার। এদিকে সমস্ত আন্ডারগ্রাউন্ড ড্রেন হচ্ছে, কাজ হচ্ছে, পরে তোমরা আসলে দেখতে পারবে। আর এটা তোমাদের যেটা দেখাচ্ছিলাম দূর থেকে, নজর নিগম। বেশ সুন্দর একটি জলের ফোয়ারা, যেখান থেকে রাত হলে লাইটিং সমেত জলের ফোয়ারা দেখানো হয়। সেখান থেকে তোমরা চাইলে পারে এসে দেখতে পারো, যদি সন্ধ্যার পরে তোমরা এখানে থাকো। এই দেখো এখানে কিন্তু জলটা বেশ ভালো নোংরা অবস্থায় আছে। এর পেছনে কারণ হলো প্রথমত গরমের জন্য জল শুকিয়ে গেছে, তারপর টুরিস্টদের এখন আনাগোনা কম, যেহেতু প্রচন্ড গরম।
আমি যদি দৌড়ে ধরতে পারি এবং টিকিট না দিয়ে উঠে পড়ি তাহলে কি আমাকে নেবে? দেখি দেখি দেখি, হ্যাঁ একটুর জন্য মনে হয় ছুটে যাবে, বাট তোমরা দেখে নাও, পরে দৌড়ে দৌড়ে উঠে যাবে। আমি সেখানে কিচ্ছু বলবো না, কিন্তু এখানে কিন্তু ঘুরতে বেশ মজা লাগবে সারা।
এইদিকে রয়েছে পর্যটন কুটির। উস,
আগাছা তো হয়,
জায়গাটা অনেকটাই ভালো লাগলো। বন্ধু তোমার কেমন লেগেছে জায়গাটা?
সেরা জায়গা।
সেরা, তাই না?
আসবে তোমরা সবাই। আর আমার বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ। ও আমি নিজে বললাম না, দেখেছো বন্ধুর প্রতি বন্ধুর টান। হ্যাঁ, মোটামুটি এখানে ঘোরার জন্য, হ্যাঁ যদি এসে সময়টা ব্যয় করতে চাও তাহলে অবশ্যই আসতে পারো, মোটামুটি অনেকটা ভালো লাগবে। আর শীতের সময় আসা তো ভালো, গরমের সময় ঘেমে চেমে নিয়ে একবারে অবস্থা খারাপ। আর কাপলস নিয়ে আসলে পরে তোমার গরম বা শীত কোনো কিছু মানে না। ওইদিকে সুন্দর জলের লেক রয়েছে, সেখানে পাড়ে বসে থাকবে, কেউ ডিস্টার্ব করার মতো নেই। কি যেন দেখেছিলাম আমি, কিছু বলতে পারছি না। সাইকেল ভাড়া কত করে? ও দাদা, সাইকেল এখন নেওয়ার সময় নেই দাদা। আধ ঘন্টা পঞ্চাশ, এক ঘন্টা। ও যাক, আমাদের আসার সময় খেয়াল করা হয়নি। তোমরা যখন গেট দিয়ে ঢুকবে, ঢুকে ঠিক বাঁদিকে এখানে সাইকেল পাওয়া যায় ভাড়া। সাইকেল নিয়ে তোমরা মোটামুটি যেতে পারো, সেখানে সময়টা বাঁচবে এবং পরিশ্রমটা কম হবে। যেহেতু দেখার জায়গাটা একটু কম, ঘোরার জায়গাটা অনেকটা বেশি, সুতরাং সাইকেল নিয়ে যাওয়াই ভালো। পঞ্চাশ টাকা আধা ঘন্টা আর একশো টাকা এক ঘন্টা। আর এইদিকে বাইরের পথ, যেখানে অনেকগুলো দোকান। বাইরের পথ কেন দেখানো হচ্ছে জানো? কারণ দোকানে তোমাদেরকে ঢুকাতে হবে। নিব। এখানে খাবারের দোকান রয়েছে, তোমাদের যেহেতু পরিশ্রম হয়ে যাবে তার জন্য খাবার তো খেতেই হবে।
এরপরে আমরা চলে এলাম খাবারের দোকানে। এখানে বেশ ভালো বসার ব্যবস্থা ছিল, এই কারণে আমরা এখানেই প্রেফার করলাম। খাবারের মেনুটা তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আমরা বেশ কিছু খাবার অর্ডার করলাম, খাবার এলো, খেলাম এবং শেষে আমরা একটা আইসক্রিম নিয়ে বেরিয়ে গেলাম। যেহেতু এখানে ব্লগটা শেষ নয়, আমি তোমাদেরকে আরো বেশ কিছু জিনিস দেখাচ্ছি। আমি খুব সুন্দর সুন্দর বেশ কিছু ফুলের ফুটেজ নিয়েছি, সেগুলো তোমরা মিউজিকের সঙ্গে এনজয় করতে থাকো এবং লাস্টে আমরা বাঁশের কেল্লা দেখে বেরিয়ে যাব। চলো, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য।